হ্যালো।
পোলা, তোর এমন মারা মারুম তোরে পায়া লই খালি।
এই
আবার এ কস তোর এ তোর তোর দিয়ে বলে দেবো মাতার।
এ বেটা, তুই চিনস আমি কে? আমি পাশা বেটা।
তুই আমার বাল, তোরে পায়া লই তোর অফিসে পোলাপান পাঠামু, তোর এমন গারান গারামু তারপর বুঝবি তুই।
এই!
আবার এ কস, আবার এ কস, তোর মতো পাশারে তোর আন্ডারওয়াল তোর পুট দিমু, তোর অফিসে পোলাপান পাঠামু, ভাঙচুর করামু তোর।